Hello everyone, good evening, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরাও কিন্তু আলহামদুলিল্লাহ খুব খুব ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল daily ভ্লগে চলে আসলাম আবার একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে ছিল ইন্ডিপেন্ডেন্ট ডে, তো এটা কিন্তু তার সন্ধ্যাবেলা। এর আগের ভ্লগটা তো আমি শেয়ার করেছি, তো এটা করতে পেরেছিলাম না কারণ অনেকটা বড় হয়ে যাবে। তো সন্ধ্যাবেলাটায় না আমরা ওই বিকালে খাওয়া দাওয়া করে একটু বিকালে ঘুমিয়েছিলাম, আর এখন উঠে দেখছি কি পরিমাণে যে বৃষ্টি হচ্ছে না কি বলবো। আর আমি যেহেতু আমার এর আগের না অনেকগুলো ভ্লগ এখনও আছে যেগুলো আমি শেয়ার করিনি, তো ইন্ডিপেন্ডেন্ট ডেটা যেহেতু ছিল সেজন্য ভাবলাম যখনের ভ্লগটা তখন শেয়ার করলেই ভালো লাগে দেখতে, তো সেই জন্য আজকে শেয়ার করে দিলাম। আর এই যে আমি কিন্তু এখন সন্ধ্যায় সব গাছগুলোতে পানি দিয়ে দিচ্ছি। অনেক দিন পর আজকে তিনজনে বিকালে একসাথে ঘুমালাম। বাবু তো এখনও উঠেনি ঘুম থেকে, আর এখন আজান হয়ে গেছে, এই জাস্ট উঠলাম একটু আগে। আর এই যে আমি কিন্তু এখানে একটা লোবান জ্বালাচ্ছিলাম, এগুলো না সন্ধ্যাবেলায় আমার খুব ভালো লাগে, খুব বলতে খুবই এর গন্ধটা ভালো লাগে। তো আমরা সেই যখন আজমির গিয়েছিলাম, আজমির থেকে নিয়ে এসেছিলাম। এগুলো না আজমিরে খুব বিক্রি হয়, কারণ মানে ওই আগরবাতি বলো, এই লোমান বলো, এগুলোর গন্ধটা খুবই ভালো লাগে। এর আগে আমি একটা দিতাম, সেটা না এতটা উগ্র গন্ধ তো কি বেশিক্ষণ থাকতো না, কিছুক্ষণ জ্বলে বন্ধ হয়ে যেত। আর এটা যতটাই ধোয়া দেয় ততটাই কিন্তু এর খুশবুটা ভালো লাগে আমার। আর বাড়িতে আজানের সময় যদি দেওয়া হয় খুবই ভালো। আমাদের এখানে মসজিদ টসজিদ এগুলো দেয় তো কি সুন্দর যে একটা খুশবু আর একটা আলাদাই যেন ভালো লাগে। তো যাই হোক, সন্ধ্যাবেলাটা আজকে একটু অন্যরকমভাবে কাটাবো ভাবছি। তো এখানে আমি ওই পমফ্লেট মাছ নিয়ে আসছিলাম, তো ভাবলাম আজকে এই মাছগুলো ফ্রাই করি সন্ধ্যাটায়, যেহেতু বাইরে খুব বৃষ্টি হচ্ছে। তো রাজা বলছিল একটু ওই এ বানাতে, পেঁয়াজি বানাতে, আর সাথে আজকে চাটা ওই বানাচ্ছে। আমি ওইদিকে মাছটা ম্যারিনেট করছিলাম, তো বললো দাও আমি ততক্ষণ চাটা করে নিই। তো ম্যারিনেট করে এখন রেখে দিয়েছি, এখন চাটা খেয়ে নেব। তো মাছটা একটু পরে ফ্রাই করব। আজকের সন্ধ্যাটা পুরোই আলাদাভাবে আমরা কাটাচ্ছি একসাথে। অন্যান্য সময় কিন্তু ও যদি বাড়িতে থাকে তো তাহলে কিন্তু আমরা বাইরে কোথাও বেড়াতে চলে যাই। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে আর আজকে শরীরে অনেকটা মানে থাকান আসছিলো, মানে ভালো লাগছিল না, তো ভাবলাম আজকে বিকালটা একসাথে ঘুমাবো তিনজনে। আর বাবু দেখো এখনও কিন্তু ঘুমিয়ে আছে, উঠছেই না। আর তারপরে বাকি তো সংসারের কাজকর্ম আছেই, তো ভাবলাম একটু কাজ টাজ করে আজকে মুভি দেখব।
বাকি।
তো আমি না ওই লোমানটা নিয়ে একবার এই দিক একবার ওই দিক নিয়ে যাচ্ছি, কারণ বাড়ির পুরো বাড়িটাতে যাতে ওর খুশবুটা ওঠে, তো সেই জন্য আমি এখন বেডরুমে করে দিয়েছি। আর যেহেতু এখন চাটা বেডরুমে বসেই পিবো, তো সেই জন্য বললাম চলো বেডরুমে নিয়ে যাই। আর এর গন্ধটা আমার সত্যি বলছি, আমি রাজাকে বলছিলাম এই গন্ধের আমি প্রেমে পড়ে গিয়েছি, আমার এতটা মানে ওর খুশবুটা ভালো লাগছে।
তো এই যে আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা পিছিলাম, আর আমাদের ওই সিঁড়ি থেকেই কিন্তু আমার দিদিদের বিল্ডিংটাও দেখা যায়। তো ওকে দেখাচ্ছিলাম যে দিদিরা এবার ওপরে উঠে গেলে ওপর থেকে ভালোই দেখা যাবে। চাটা খাওয়ার পরে এই যে মাছগুলো ফ্রাই করতে চলে এসেছি, আর রাজা ওইদিকে না হুক্কা রেডি করছে। অ্যাকচুয়ালি কিন্তু মানে সন্ধ্যাটা বলছিলাম, ও বলছিল চিকেন ফ্রাই না হলে ওই পেঁয়াজি করতে, আমি বললাম না ফ্রিজে মাছ আছে, তাহলে আজকে একটু অন্যরকমভাবে মাছটা ম্যারিনেট করে ফ্রাই করি। তো সত্যি কথা বলতে মাছটা মানে গোয়াতে একটা খেয়েছিলাম পমফ্লেট ফ্রাই, তো মানে সেটা যে কী খেয়েছিলাম সেটা আমরাই জানি, বাট এটা আমি নিজে বানিয়েছি বলে বলছি না, এতটাই টেস্টি লাগছিল। তো রাজা বলছে সেই মাছ মানে হার মেনে যাবে, মানে এতটাই ভালো লাগছে। আর ওপরে যেহেতু লেবুর রস, পেঁয়াজ, পুদিনা পাতা এগুলো দিয়ে তো আলাদাই একটা মানে খেতে মজা লাগছিল। তো এই যে আমি না আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর না বাসনগুলো ধুয়েছিলাম না, কারণ মানে শরীরটা খুব এ লাগছিলো, তো সেই জন্য খাওয়া দাওয়ার পরেই না ঘুমিয়ে পড়েছিলাম। আর বৃষ্টি হচ্ছে বলে না ঘুমটা কিন্তু খুব হচ্ছে। তো তারপরে আমি এখন বাসন টাসন ধুয়ে গ্যাস ট্যাস সব ক্লিন করে নিচ্ছি। তো ওইদিকে কিন্তু রাজা একটা মুভি চালাচ্ছে, তো আমি বললাম তুমি মুভিটা চালাও, আমি আমার এই কাজগুলো সেরে নিই, কারণ এই সব কাজ যদি পড়ে থাকে তাহলে কিন্তু কালকে আমার খুব ঝামেলা হবে। আর এইগুলো না করলে না আমার নিজেরই একটা কেমন লাগছে। যেহেতু আমি বাড়িটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে চাই, সেই জন্য আমার কষ্ট হলেও কিন্তু আমি ভাবছি আজকেই আমি এই কাজগুলো সেরে নেবো। তো ও ভাবছিল যে আজকে কিছু করতে হবে না, কালকে তো রবিবার আছে, একসাথে বাড়িতে থাকবো আর সব একসাথে দুজনে মিলে করে নেবো, আজকে চলে আসে একসাথে বসে মুভিটা দেখে নিই। তো আমি বললাম তুমি মুভিটা চালাও, আর আমি তো শুনতে পাচ্ছি, একটু পরে এসে আমি বসছি, কারণ এই সব কাজ ফেলে রেখে না সত্যি কিছুতেই যেন মন লাগে না। আর যতই মানে মুভি দেখি আর টাইম পাস করি, যতই মজা করে থাকি, বাট এই কাজ যদি পড়ে থাকে সত্যিই ভালো লাগবে না, যেন মনে হচ্ছে অনেক এখন কাজ পড়ে আছে, বেকার বেকার বসে টাইম পাস করছি। এখন দুজনে মাছ ফ্রাই দিয়ে হুক্কাটা নিয়ে বসেছি, সাথে কিন্তু অনেক পছন্দের একটা মুভি চালিয়ে দিয়েছি। এটা অনেক ছোটোবেলায় আমি দেখেছিলাম, তো আজকে ভাবলাম চলো এই মুভিটা চালাই আর একটু বসে দেখি দুজনে মিলে।
में मेरी जान फना हो जाए।
से इतनी मोहब्बत कैसे कर सकती हो जोनी? एक वादा करता हूँ, तुम्हारी जिंदगी के सबसे हसीन होने वाले।
चमके चाटे चौकन्ना चीखे चो चंदा चमके चम चम चीखे चौकन्ना चो चीटी चाटे ची।
তো এখনকার মুভিগুলো না এমনই, মানে দেখতে যেন বোরিং হয়ে যায়, বাট এই সব মুভিগুলো আগেকারে দেখলে মনে হয় যেন উঠতে আর ইচ্ছে করছিল না, বসে বসে দেখেই যাচ্ছিলাম। কিন্তু একটু একটু করে আমি উঠছিলাম, আমার কাজগুলো এক্সট্রা এক্সট্রা যেগুলো ছিল। তো আমি মুভি দেখতে দেখতে ভাবলাম একটু মুখে প্যাক লাগাই, তো একটা প্যাক লাগিয়েই বসি। তো মুভিও দেখা হচ্ছে, সাথে কিন্তু একটু একটু করে আমার কাজগুলোও সেরে রাখছি। আর মাছেদেরও খাবারটা দিলাম। আর সত্যি বলছি, এই কাজগুলো যদি না সেরে রাখি তাহলে ওই কালকে ফের রান্না টান্না করতে গেলে খুবই বিরক্ত লাগবে। তো আমি তো প্যাক লাগাচ্ছিলাম, সাথে রাজারও একটু লাগিয়ে দিচ্ছি। ও বলে আমি এইসব লাগাবো না, আর ও না মুলতানি মাটিটা লাগাতে খুব পছন্দ করে। তো আজকে মুলতা আমি মুলতানি মাটি খুব একটা লাগাই না, তো সেই জন্য বললাম তুমি লাগাও, কোনো ক্ষতি হবে না।
मेरे हाथ में तेरा हाथ हो, सारी जन्नतें मेरे साथ हो।
এটা শেষ হয়ে গেল। এখন না মানে হঠাৎ করে রাজা বলছে চলো আমরা এখন বারোটা পনেরো শো আছে একটা, আর পিভিআরে যাই মুভি দেখতে। তো হঠাৎ করে অবাক হয়ে গেছি যে একটু পরে ঘুমাবো আর এখন মুভি দেখতে যাব। তো ও বলে চলো শুধু ড্রেসটা চেঞ্জ করে নাও। মানে এত হটজলদি আমরা মানে চটজলদি রেডি হয়ে এসেছি না কি বলবো, দৌড়ে দৌড়ে। আর দেখো মানে অনেকটা লেট হয়ে গেছে। আর মুভিটা বড় মুভি ছিল, বর টু। তো কালকে যেহেতু রিলিজ হয়েছে, তো ও বললো আজকের রাতটা একসাথে কাটাচ্ছি, মানে পুরোই টাইম পাস করে কাটাবো, কাল সানডে আছে, সারাদিন দরকার পড়ে ঘুমিয়ে থাকবো। তো সেই জন্য কিন্তু চলে এসেছি। আর এই যে মুভি এখানে স্টার্টও হয়ে গেছে, আর এখন কিন্তু ইন্টারভেলও হয়ে গেছে। এখন আমরা বাইরে যাচ্ছি। আর এত হাসি আসছিল, আমি বলছিলাম বারোটা পনেরো শো কেউ আসবে তো দেখতে। অ্যাকচুয়ালি পিভিআরে বারোটা পনেরো শোটা না পনেরো মিনিট পর দেয়, মানে ওই সাড়ে বারোটার সময়। তো ওই ঘুমোতে যাওয়ার সময় মুভি দেখতে আসা, মানে এটা যেন একটা অন্যরকম হয়ে গেছে আমাদের মধ্যে। তো যাই হোক, মজা করছি। তো আজকে দিনটা একদমই মজা করেই কাটালাম। অনেক দিন পর কিন্তু এমনভাবে সারাটা দিন একসাথে ছিলাম, কারণ অফিস থাকলে তো সারাদিন অফিসে থাকি, রাত্রিবেলা আসি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। তো যাই হোক, এখন ইন্টারভেলে চলে এসেছি। বাবু ঝোঁক করছিল একটা আইসক্রিম খাবে বলে, আমি তো বারণ করছিলাম কারণ ঠান্ডা আর এসির ভেতরে। তো পপকর্ন নিয়ে নিয়েছে। আজকে ডিনারটা আর করবো না, কারণ ওই fish fry খেয়েছি, আবার এখানে এসে পপকর্ন টপকর্ন খাওয়া হয়ে যাচ্ছে।
कि तुमने डैड को नहीं,
তো যেহেতু বাড়িতে যেতে ওই চারটে প্রায় সাড়ে তিনটে চারটে বেজে যাবে, সেই জন্য ভেবেছি আর ডিনার করবো না।
You actually killed him.
মুভিটা মোটামুটি আমার তো খুবই ভালো লেগেছে, বাট এত অ্যাকশান, মানে কি বলবো, মানে ওভার অ্যাকশান যাকে বলে। আমার মানে অনেক জিনিসগুলো খুব হাসি আসছিলো যে এতও না করলে ভালো হতো। তো দেখো এখন তিনটে পনেরো বাজে, আর এই জাস্ট মুভিটা মানে সাড়ে তিনটেই শেষ হয়েছে। তো এখন চলে যাচ্ছি বাড়ি। মোটামুটি মুভিটা বড়ও ছিল বেশ একটু। তো চলো তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর প্লিজ একটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। টাটা, ভালো থাকবে সবাই।